রক্তের বন্যায় আমার ভাই কবরে, আমার ভাই কবরে। দিল্লির দালালেরা, ভারতের দালালেরা, action to action, NCP action. July বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লব শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের জন্যই জুলাই বিপ্লব হয়নি। জুলাই বিপ্লব হয়েছিল গত 54 বছরের এই যে ঘুণে ধরা রাষ্ট্র, এই যে দুর্নীতি, এই যে চাঁদাবাজি। দেখি জুলাই বিপ্লবের পরেও আবারও কেউ টেম্পো স্ট্যান্ড দখল করে, আবারও কেউ বাস স্ট্যান্ড দখল করে, আবারও কেউ এদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার হরণ করার চেষ্টা করে। আমরা তাদের বিরুদ্ধেও আমাদের আবারও রক্ত দিতে প্রস্তুত আছি কিনা? আমরা তাদের বিরুদ্ধেও জীবন দেব কিনা?
আমরা দেখছি নানান অজুহাতে, নানান সমীকরণে, নানান প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার চেষ্টা চলছে। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত দিয়ে হাসিনাকে বিদায় করেছি। আমাদের শহীদ ভাই বোনের প্রতি, আমাদের অন্ধ পঙ্গু ভাই বোনের প্রতি আমাদের ওয়াদা, আওয়ামী লীগ এবং হাসিনার এই বাংলার মাটিতে বিচার হবে এবং বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, এটা আমাদের ওয়াদা।
এই আওয়ামী লীগ 2000 লাশের উপরে লাশ ফেলে এই আওয়ামী লীগ এখন বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগের কোনো অধিকার নাই বাংলাদেশে রাজনীতি করার এবং কোন ধরনের দলীয় কার্যক্রম করার। আমি আশা করি আপনারা প্রত্যেকে আমাদের সাথে রাজপথে একত্রিত থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।